বলবীর বল উন্নত মামুশির শির নেহারি আমারি নত শির শিখর হেমাদ্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ দ্বারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরস ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মমলাটে রুদ্র ভগবান চলে রাজ রাজটিকা দীপ্ত জয় শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথিবীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দূরে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা তুরি করি ভরা ডুবি আমি টর বেরো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যচী আমি এলোকে সে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর মামুষীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণী আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নিচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বি আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলচঞ্চল ছমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ভিন দিয়া দি তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলা ধরি মৃত্যুর সাথে পঞ্জা আমি উন্মাদ আমি ছঞ্জা আমি মহামারী আমি ভীতি ধরি ত্রি আমি শাসন সংহার আমি উষ্ণ চির বলবি আমি চির উন্নত আমি ছিল দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণীর প্যাল হড হ্য হরডম হর দুর্মদ আমি হোম শিখা আমি সগ্নিকে যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশা আমি ইন্দ্রাণী সুদ হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশে আর হাতে রণ দুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ প্রিয়া ব্যথা বাড়ি ধীরে আমি বঙ্কেশ ধরি বন্ধন হারা ধারা চিরউন্নন্দ বলবীর আমি সন্ন্যাসীশ্বর কে আমি যুবরাজ মমরাজ বেশ ম্লানি তৈরী আমি বেদহীন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারি কুর্নি আমি বজ্র আমি ঈশার বিশাল আমি স্নের সিংহার মহা হকার আমি পিনার পানির ডমর ত্রিশুল ধর্ম রাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রলোভন নাদ প্রচন্ড আমি ক্ষেপা দুশা বিশ্বামিত্র শিষ্য আমি দাবাদল দাহ দহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বই আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দার্ব আমি গভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়ি ধীর মহাকল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি ছল হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয় আমি ষোড়শীর ধীর সরসিজ প্রেম উদ্যাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীন আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা উদাস আমি উদাসীন আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকের আমি অবমানিতের মরুম বেদনা বিশ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবির চিত চুম্বন চোর কম্পন আমি থরো ধর ধর প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা উনি ক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভীত পল্লী বালার আঁচর কাঁচলি নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর আগিনী বিনুবিনে গান গাওয়া আমি আগুল নিদাঘ তিয়াশা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুনির ঝড় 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 আমি শ্যামলিমা ছায়া ছবি আমি আনন্দে ছুটে চলি উন্মাদ আমি উন্মাদ আমি আমার সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিত চেতন আমি বিশ্ব তরণে বই জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ছড়ের মতন করতালি দিয়া স্বর্গ মট্ট করতলে ত্যাগী বল মোরা ঈশা চলে আমি বসুদা বক্ষে অগ্নি আর ত্রি ১২ গন্ডি কালানল আমি 바দলে মাতা লগ্নি পাথারে কলরল হল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর টুরি দিয়া দিয়া লম্ফ আমি ত্রস সঞ্চারি ভূবনে সহসা অঞ্চারী ভূমিকম্পীরা চারটি ধরি স্বর্গীয় দূতের আগুনের পাখা সাতটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি আমি ছিড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি অধীর বাঁশুরি মহা তলা ঘুম

কব ধরনী রে করি বলনিয়া কব বিপুল ধ্বংস না আমি চিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে কন্যা আমি অন্যায় আমি ভুল কা আমি শনি আমি ধুমকে তু জানাব বিশহর কাল তনি আমি ছিন্নমস্তা চণ্ডী আমি লনুরাশ্বর বরাশী আমি জাহান্নামের আগরে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময়ী আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি ছিল দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মুথিয়া ফিরি স্বর্গ পাতাল মট্য আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আদিকে আমার খুলিয়া গিয়াছে সব মধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপাড়ি অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহের ক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের কান্দন রোল আকাশে বাতাসে ধরিবে না উত্ত জারিনী খতক কিবালে ভীম নিবে না মিত্র হিরানান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিজয়ী ভৃগু ভগবান মুকে এক দীপদ চিহ্ন আমি স্বরষ্টা সুদল সো পানা পিরি বক্ষ করিব আমি বিদ্রোহী চিহ্ন আমি খেয়ালি দিদির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী বীর আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চিরদর্শী